আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দারুণ একটা অফার শেয়ার করবো আপনাদের মাঝে। তো সেটি হচ্ছে মাত্র 0.88 সেন্ট, অর্থাৎ 110 টাকায় এক বছরের জন্য Domain এবং 50 জিবি হোস্টিং। তো এই লিঙ্কটা আপনাদের দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা চলে আসবেন এবং এই লিঙ্কে ক্লিক করে একটা ব্রাউজারে পেস্ট করবেন এবং বিগিনার যে প্ল্যানটা নিচে আসবেন, বিগিনার প্ল্যানে গেট স্টার্টে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর একটু লোড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা Domain আপনাদের যেটা পারচেস করবেন যে ডোমেইনটা সেটা এখানে দিতে হবে। তো আমি এই ডোমেইনটা নিব, সেক্ষেত্রে আমার ডোমেইনটা দেখতেছি এটা অ্যাভেলেবেল কিনা। তো সার্চ অপশনে ক্লিক করার পরে অ্যাভেলেবেল থাকলে এখানে শো করবে। তো আমি অ্যাড Domain করলাম, যেহেতু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। দেখুন ডোমেইনটা অ্যাড হয়ে গেছে, আমাদের কার্ডে ডোমেইনটা অ্যাড হয়ে গেছে এবং এই সকল Domain আপনারা নিতে পারবেন। দেখেন প্রিমিয়াম ডোমেইনগুলোও আছে, আইও আছে, XYZ আছে এবং অন্যান্য ডোমেইনগুলো আছে। তো আমি আইওটা নিচ্ছি এবং কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ডপ্রেস ম্যানেজার একটা অপশন আছে, এটা আমরা এনেবল করে দিব যাতে আমরা ওয়ার্ডপ্রেস ব্যবহার করতে পারি। এখন কন্টিনিউতে ক্লিক করব। তার আগে দেখে নিন মাত্র 0.88 সেন্ট। তো এটা হচ্ছে জাস্ট আমার এই লিঙ্কে ক্লিক করলে আপনারা পাবেন, লিঙ্ক থেকে না করলে নর্মালি করলে কিন্তু এটা পাবেন না। তো এখানে আপনার ইমেল দিবেন, যে ইমেইলে অ্যাকাউন্টটা করবেন, মানে এই অ্যাকাউন্টটা দিয়ে আপনি ডোমেইনগুলো হোস্টিংগুলো অ্যাক্সেস করতে পারবেন। তো আমি আমার ইমেইলটা দিয়ে নিচ্ছি, সরি ইমেইলটা ভুল গেছে একটু। তার সাথে বলে নেই, দেখেন হোস্টিং প্ল্যান বিগিনারের জন্য $5 এবং ওয়ার্ডপ্রেস ম্যানেজারের জন্য $0। রেফারেল বোনাস কিন্তু $5 মাইনাস করছে এখানে, ঠিক আছে। তো আমার লিঙ্কে করার কারণে আপনারা $5 আর কি কুপন পাবেন, সেক্ষেত্রে মাত্র 0.88 সেন্টে আপনাদের ক্রয় করতে পারবেন। তো আমি এখানে আমার ইমেইল নাম সব বসাই দিলাম, জন্ম তারিখটা দিয়ে নেবেন আপনারা, সমস্যা নেই। এখানে অ্যাড্রেসটা দিবেন, এটা যে কোনো দিতে পারেন, সমস্যা নেই কোনোই, আপনারটা দিলে ভালো হবে, সমস্যা। তো আমার জিপ কোডটা দিয়ে নিচ্ছি আমি, আমার সিটিটা দিয়ে নিচ্ছি আমি যেখানে থাকি, এবং আমার এই নাম্বারটা দিতে হবে। নাম্বারটা আপনারা সুন্দরভাবে দিবেন যাতে কোনো ভুল না হয়, ঠিক আছে। কারণ এই নাম্বারে কিন্তু ওটিপি যাবে, তো ওটিপি অ্যাক্টিভ একটা নাম্বার দিবেন যাতে ওটিপি যায়। তো কন্টিনিউতে ক্লিক করলাম।
একটু লোড হবে, তারপর দেখতে পাচ্ছেন পেপাল এবং ক্রেডিট কার্ড। তো আমি পেপাল দিয়ে করতেছি। পে নাওতে ক্লিক করার পর একটু লোড নেবে, কিছু মনে করবেন না, নেটওয়ার্কের সমস্যা। তো আমি আমার পেপাল ইমেইলটা দিয়ে নিচ্ছি। এখন পেপালের পাসওয়ার্ডটা দিতে হবে, তো পাসওয়ার্ডটাও আমি দিয়ে নিই। আপনারা চাইলে ক্রেডিট কার্ড দিয়ে করতে পারেন, মাস্টার কার্ড, সমস্যা নাই। জাস্ট পেমেন্টটা করে নিচ্ছি, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আশা করছি আপনাদের উপকারে আসবে ভিডিওটা। একটু লোড হচ্ছে কারণ আমার নেটওয়ার্কের সমস্যা, আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, আমার সিমে ওটিপিটা চলে আসছে, আমি বসায় নিচ্ছি এবং কন্টিনিউ দিচ্ছি। তো আপনাদের নেটওয়ার্ক ভালো থাকলে অনেক দ্রুতই হয়ে যাবে। আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। ও সরি, পেমেন্ট কমপ্লিট হয়নি। এখন আমার পেপালে আর কি ব্যালেন্স নাই, তো পেপালে কার্ড অ্যাড করা আছে, সেক্ষেত্রে আমার বলতেছে যে কার্ড থেকে টাকাটা কাটবে আর কি। তো আমি অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করলাম। হ্যাঁ, এখন পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, দেখুন এরকম একটা উইন্ডো আসবে। তো আপনারা ওইখানে দেখতে পাবেন যে ইমেইলটা এবং নাম্বারটা দিয়েছেন, এই নাম্বারে কিন্তু কোড যাবে একটু পরে, ঠিক আছে? তো আমি প্রসেসটা দেখাই দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। যদিও ভিডিওটা বড় হচ্ছে, তবে একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমি যে মেইলে মেইল যাবে, যে মেইলটা দিয়েছেন, তো আমি ওই মেইল থেকে আমার একটা ইমেইলে ফরওয়ার্ড করে নিচ্ছি, যেহেতু আমার ইমেইলটা আমার মোবাইলে ভরা। ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য দুঃখিত, কারণ উপর দিয়ে বিমান যাচ্ছে, এয়ারপোর্টের কাছে থাকি তো বুঝতেই পারছেন, একটু ইগনোর করবেন, ঠিক আছে? তার আগে একটু রিফ্রেশ দেই, নেটওয়ার্ক অনেক ইস্যু ভাই, আশা করছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে ভাই।
আমি একটা রিফ্রেশ দেই, হ্যাঁ চলে আসছে। আমি এখন আমার ফোন থেকে ইমেইলটা ফরওয়ার্ড করছি। তো আপনাদের মধ্যে দুইটা বা তিনটা ইমেইল আসবে। তো আমার এই দুইটা আসছে, একটা ইনভয়েস আর একটা হচ্ছে আপনার কনফার্মের। তো আপনি কনফার্মেরটায় যাবেন, ভেরিফাই অর্ডার নাম্বারে ক্লিক করে, অর্ডারে ক্লিক করে, ও সরি আমি তো এইখানে করিনি, আমি এইটা লিঙ্ক কপি করে আমি যেই ব্রাউজারে করছিলাম সেখানে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো এখানে পেস্ট করলাম। তো বন্ধুরা পেস্ট করার সাথে সাথে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ওটিপিটা চলে যাবে। তো ঘাবড়ানোর কিছু না, যদি ওটিপি না যায় নিচেই দেখেন ট্র্যাক অ্যান্ড লেখা আছে, ওইখানে ক্লিক করে নাম্বারটা আপনারা আবার পাতাবেন, পাতায় কনফার্ম দিবেন, তাহলে ওটিপি চলে যাবে, সমস্যা নেই। তো ওটিপিটা দেওয়ার পরে অ্যাপ্রুভ দিলাম। তো লেখা আছে thank you. এই পেজটা আসলে আপনারা কোনো চিন্তা করবেন না। এটার মানে হচ্ছে এরা 24 ঘন্টা সময় নেবে, সর্বোচ্চ 24 ঘন্টা সময় নেবে আপনার ডোমেন হোস্টিং প্ল্যানটা অ্যাপ্রুভ করতে, ঠিক আছে? তো দেখুন আমি আরেকটা কিনেছি যেটা wxrabbi.io, এই মাত্রই কিনেছি একটু আগে। তো আমি লগ ইন দিচ্ছি, ওটিপিটা পাতাইনি, টু ফ্যাক্টর দেওয়া আছে তো। আচ্ছা, ম্যাচ শেষে চার একবার দিচ্ছি, এক মিনিট। দেখুন এটা হচ্ছে আমার ডোমেইন wxrabbi.io। নিচে আপনারা সি প্যানেল দেখতে পারবেন। এটা যেহেতু কম দাম সেক্ষেত্রে পেইড সি প্যানেল পাবেন না, তবে সি প্যানেলের সব কিছু এর ভিতর থাকবে। আপনি যে ইমেইল দিয়েছিলেন ওইখানে মানে যেটা thank you page আসলো, তারপরে ওইখানে একটা ইমেইলে কোড যাবে, সরি কোড না, একটা মেইল যাবে যে আপনার পাসওয়ার্ডটা সেট করুন। তখন পাসওয়ার্ডটা সেট করলে আপনি ওই পাসওয়ার্ড আর ইমেইল দিয়ে on.com log in করে আপনি এটা করতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।